আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো যারা হচ্ছে গ্রামীণ ব্যাংকে ভাইবা দিচ্ছেন তাদের জন্য খুবই সুখবর। তো আজকে যারা হচ্ছে ভাইবা দিচ্ছেন, যেটা হচ্ছে এগারোই এপ্রিল টাঙ্গাইল এবং রংপুর রেঞ্জে, তার মধ্যে থেকে আমরা হচ্ছে একজনের রিয়েল ভাইবাটা শেয়ার করব। তো এই ভাইয়াটা হচ্ছে আমাদের থেকে সাজেশন নিয়েছিল, উনি হচ্ছে খুবই খুশি হয়ে আমাকে হচ্ছে এই ভাইবাটা শেয়ার করে এবং কি হচ্ছে আমাকে ফোন করে যে ভাইয়া ভাইবাটা ভালো হয়েছে। তো যাদের হচ্ছে ভাইবা ভালো হয়েছে তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন, এবং কি হচ্ছে যারা সামনে ভাইবা দিবেন তাদেরকে হচ্ছে বলবো অবশ্যই হচ্ছে আপনারা ভাইবাগুলা আমরা ক্লাস আকারে দেওয়ার চেষ্টা করব। আসলে যারা হচ্ছে ভাইবা শেয়ার করে তাদের হচ্ছে ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব, এবং কি হচ্ছে আমাদের ক্লাসগুলো দেখবেন, এতে হচ্ছে আপনাদের ভাইবাগুলা সামনে যারা দিবেন আপনাদের অবশ্যই ভাইবা ভালো হবে এবং কি এখান থেকে অনেকটাই ধারণা পাবেন। তো আমরা হচ্ছে এখানে যার ভাইবাটা নিয়েছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন। ভাইয়ের ভাইবাটা হচ্ছে আমরা শেয়ার করব। তো উনি হচ্ছে টাঙ্গাইল রেঞ্জ থেকে ভাইবা শেয়ার শেয়ার করছে। তো ওনার বাসা হচ্ছে যেটাকে বলা হয় নেত্রকোনাতে। তো ওনার হচ্ছে রোল নাম্বারটা আমরা হাইট রাখছি। তো ওনার যে সিরিয়াল নাম্বারটা ছিল সেটা হচ্ছে যে একশো তেতাল্লিশ নাম্বার সিরিয়ালে ছিল উনি। তো আমরা হচ্ছে দেখি ওনাকে আসলে কি এই ভাইভাতে প্রশ্নটা করেছিল। তো উনি হচ্ছে টাঙ্গাইল থেকে ভাইভাটা দেয়, টাঙ্গাইল রেঞ্জ থেকে। তো আমরা শুরু করি। তো প্রার্থী রুহুল আমিন, আর রোল নাম্বারটা এখানে হাইড করা আছে, সিরিয়াল নাম্বারটা হচ্ছে একশো তেতাল্লিশ। তো এতটুকু হচ্ছে আমরা বললাম, বাদ বাকি রোল নাম্বারটা আমরা এখানে পাবলিক করবো না। তো প্রার্থী প্রথমে হচ্ছে আসসালামু আলাইকুম, ভেতরে আসতে পারি স্যার, এটা উনি বলছে। আর স্যাররা বলছে যে ওয়ালাইকুম আসসালাম, জি আসুন। তারপরে স্যার হচ্ছে ওনাকে প্রশ্ন করছে যে আপনার নাম কি। তো উনি হচ্ছে প্রার্থী হিসেবে ওনার নামটা উনি বলছে যে মোহাম্মদ রুহুল আমিন। তারপরে স্যার হচ্ছে ওনাকে জিজ্ঞেস করেছিল যে কোথায় থেকে এসেছেন। তো উনি হচ্ছে উত্তর দিয়েছে নেত্রকোনা জেলা থেকে। তো তারপরে হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছিল যে আপনার কাগজপত্র দেন। তো উনি হচ্ছে ওনার যে কাগজপত্রগুলো ছিল সেই কাগজপত্রগুলো হচ্ছে উনি দিয়েছে। উনি হচ্ছে এসএসসি এসএসসি দিয়েছে, এইচএসসির কাগজপত্র দিয়েছে এবং কিছু অনার্স এবং মাস্টার্সের যত কাগজপত্র ছিল সেগুলো সে হচ্ছে ওইখানে পেশ করেছে। তো তারপরে হচ্ছে স্যার তাকে প্রশ্ন করে যে বর্তমানে আপনি কি করেন। তো ওই প্রার্থী উত্তর দিয়েছে এখন কিছু করি না, মানে হচ্ছে এখন সে বেকার, এরকম হচ্ছে উত্তরটা উনি দিয়েছে। তারপরে হচ্ছে ওনাকে তারপরে স্যার ওনাকে যে প্রশ্নটা করছে যে চাকরির অভিজ্ঞতা আছে কিনা। তো প্রার্থী হচ্ছে উনি বলছে জি স্যার চাকরির অভিজ্ঞতা আছে, এবং কি হচ্ছে উনি বলছে যে আমি উদ্দীপন এনজিওতে এক বছর চাকরি করেছি এবং সিরামিক্স কোম্পানিতে আট মাসের জব করেছি। তো এরকম হচ্ছে উনি উত্তরটা দিয়েছে। এর মধ্যে হচ্ছে আরও উনি হচ্ছে ওনার ব্যক্তিগত কিছু কথা এখানে বলেছে, সেটা হচ্ছে আমরা এখানে শেয়ার করলাম না।
তো এটা হচ্ছে আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো স্যার তারপরে হচ্ছে ওনাকে প্রশ্ন করছে যে চাকরি ছাড়ছেন কেন। তো তারপর স্যার হচ্ছে ওনাকে যে যখন প্রশ্ন করে যে আপনি চাকরি ছাড়ছেন কেন, তা যেহেতু ওনারা হচ্ছে এটা ব্যক্তিগত বিষয়, তো আপনারা হচ্ছে যদি চাকরি এরকম কেউ করে থাকেন বা ছেড়ে দিচ্ছেন, তো তারা হচ্ছে বিষয়টা আপনারা ওইভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। তো তারপরে হচ্ছে এখানে স্যার ওনাকে প্রশ্ন করেছিল যে পড়াশোনা কোথায় থেকে করেছেন, প্রার্থী উত্তর দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো আপনাদের যদি এরকম প্রশ্ন করে আপনারা অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে স্যার ওনাকে প্রশ্ন করেছিল যে কোন বিষয়ে পড়াশোনা করেছেন, তো প্রার্থী উত্তর দিয়েছে সমাজবিজ্ঞান থেকে অনার্স এবং মাস্টার্স। তো ওনাকে হচ্ছে তার বিষয় সম্পর্কে আর কোনো প্রশ্ন করে নাই। হচ্ছে তারপরে স্যার তাকে হচ্ছে প্রশ্ন করেছিল যে আপনার বয়স কত, তো উনি হচ্ছে উত্তর দিয়েছে যে সাতাশ বছর বয়স। তো আপনারা হচ্ছে যেটা করবেন যে আপনাদের যা যেটা বয়স সেটা হচ্ছে আপনারা এখানে উল্লেখ করার চেষ্টা করবেন এবং বলার চেষ্টা করবেন। তো তারপরে স্যার হচ্ছে ওনাকে আরেকটি প্রশ্ন করেছে যে স্যার ওনাকে যে প্রশ্নটা করেছে যে চাকরিটি আপনি করবেন, তো এরকম হচ্ছে ওনাকে উত্তর মানে হচ্ছে প্রশ্ন করেছে। তো উনি হচ্ছে উত্তরটা দিয়েছে যে হ্যাঁ স্যার চাকরি করব। তারপরে হচ্ছে উনি আরো বলেছিল যে চাকরিটি আমার খুবই প্রয়োজন। তো এরকম হচ্ছে মানে একটু কিছু বলছে উনি এরকম। আসলে উনি হচ্ছে আমার সাথে যতটুকু শেয়ার করছে আমি ততটুকু হচ্ছে আপনাদের বলার চেষ্টা করলাম। তারপরে হচ্ছে উনি আসলে কি বলছে মানে এটা আমি জানি না, তো যেটা হচ্ছে আমি শুনছি অতটুকু হচ্ছে আপনাদের বলার চেষ্টা করলাম। তারপর স্যার হচ্ছে ওনাকে বলছে যে আপনি এখন আসুন, আমরা এস এম এস এর মাধ্যমে জানাবো। এতটুকু হচ্ছে ওনার ভাইভাটা ছিল। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনাকে কি আর কোনো ভাইভা প্রশ্ন টশ্ন করছে কিনা, পরে উনি বলতেছিল যে না, অন্য কোনো প্রশ্ন বা হচ্ছে সাধারণ জ্ঞান বা গ্রামীণ ব্যাংক সম্পর্কে নিয়ে এগুলো আর কোনো প্রশ্ন করে নাই। তো এটা ছিল হচ্ছে আমাদের এই প্রার্থী এই ভাইয়াটার যেটাকে বলা হয় ভাইভা অভিজ্ঞতাটা, সেটা হচ্ছে আপনাদের কাছে আমরা শেয়ার করলাম। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা আরো কয়েকজন হচ্ছে প্রার্থীর ভাইবা শেয়ার করবো ইনশাল্লাহ। তো সেখানে প্রশ্নগুলো একটু ভিন্ন রকম ছিল, সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এরপরে হচ্ছে আমরা পরের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।